কিরকম আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Parbati Lifestyle Vlogs। আজকে দেখো এখন বাজে দিনের 12টা, এখনও রোদ্রু নাই, এখনও দেখো কুয়াশা পড়ছে। আর দেখো কত সুন্দর ওয়েদারটা দেখা যাচ্ছে। ওখানে আমার বৌদি আর এখানে ওই যে মামি, সবাই গরু বানতে এসে। দিনত মানে রোদ নাই কিছু নাই, তাও গরু সবাই বান্ধির লাগছে। কিন্তু মানে গরুর উপরে কারো দরদ নাই যে এত ঠান্ডা বাড়িত থাক, যে বাড়িতে সব কিছু আজকে খোয়াবে। হ্যাঁ, নিজের দরদ আছে কিন্তু গরু পশুর উপরে কোনো দরদ নাই, বুঝছো বন্ধুরা?
সকালে খাওয়া দাওয়ার পরে আমি বিড়ি বানতে বসেছি। একটু হালকা হালকা রোদ উঠেছে, রোদটা খুব গায়ে লাগে, কত সুন্দর, খুব মিষ্টি মিষ্টি লাগছে। আমি মোটামুটি হাতের কাজ জানি, কিন্তু অতটাও কাজ জানি না, আর কি চলে আর কি মোটামুটি।
হ্যালো বন্ধুরা, দেখো কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ঠান্ডার মধ্যে আমি চান টান করে নিয়েছি, এখন আমি শর্ট ভিডিও করব। কিন্তু একটাই মোবাইল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, এখন শ্যুট করতে যাব।